41 বছর 17টি এশিয়া কাপ, অবশেষে প্রথমবার এশিয়া কাপ ফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত ও পাকিস্তান। চলতি এশিয়া কাপে তৃতীয়বার মুখোমুখি হতে চলেছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী। আগের দুই ম্যাচে ভারতের কাছে একপেশেভাবে পরাস্ত হয়েছিল পাকিস্তান, কিন্তু ফাইনালে উঠেই পাক শিবির রীতিমতো হুঙ্কার ছাড়ছে। এবার নাকি তারা বদলা নিতে প্রস্তুত। বৃহস্পতিবার সুপার ফোরে বাংলাদেশকে 11 রানে হারিয়ে ফাইনালে টিকিট পেয়েছে পাকিস্তান। বৃহস্পতিবার প্রথমে ব্যাট করতে নেমে 135 রানে 8টি উইকেটে হারায় পাকিস্তান। টপ অর্ডারে ব্যর্থ হয় হ্যারিস রাউফ, মোহাম্মদ নওয়াজ ব্যাট হাতে টানেন দলকে। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশও নিয়মিতভাবে উইকেট হারতে থাকে। শেষ পর্যন্ত 124 রানে 9 উইকেট পায় ওপার বাংলার টাইগাররা। বৃহস্পতিবার জয়ের পরেই পাক অধিনায়ক সলমান আলী আঘা হুঙ্কার দিয়ে রাখলেন, তার দল নাকি স্পেশাল, যে কোনো দলকে হারাতে সামর্থ্য রাখে। পাক অধিনায়ক বাংলাদেশের বিরুদ্ধে জয়ের পর বলেছেন, এই ধরনের জয় বুঝিয়ে দেয় দলটা কতটা স্পেশাল। প্রত্যেকে ভালো পারফর্ম করেছে। হ্যাঁ, ব্যাটিংয়ে কিছুটা উন্নতি করতে হবে, তবে আমরা সেটা সামলে নেব। টুর্নামেন্টে তৃতীয়বার ভারতের মুখোমুখি হওয়া নিয়ে সলমান আলী আঘার বক্তব্য, আমরা খুব উত্তেজিত, জানি ভারতকে হারাতে কি কি করতে হবে। আমাদের টিমের যা শক্তি, তাতে আমরা যে কোনো দলকে হারাতে পারি। রবিবারও আমরা ভারতকে হারানোর চেষ্টা করব। ভারতের বিরুদ্ধে দুই ম্যাচ বাদ দিলে এশিয়া কাপে ভালো ফর্মে শাহিন আফ্রিদি। শুধু বল হাতে নয়, ব্যাট হাতেও বেশ ভালো খেলেছেন তিনি। বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচের সেরা হয়েছেন শাহিন। ভারতের বিরুদ্ধে লজ্জার রেকর্ড শুধরে নিতে চান তিনি। পাক তারকা বলেছেন, ফাইনালের জন্য মুখিয়ে আছি। High news network.